Hello everyone, welcome back to my channel দেবীর আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে ভিডিওটা দেখলে তোমরা তোমাদের জিভের জল কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না, মানে জিভে এক দু ফোঁটা জল আসবেই, কিন্তু এটা জিভে জল কন্ট্রোল দেওয়ার মতো ভিডিওই নয়। তো তোমরা যদি কেউ বলো যে না আমার জিভে কিন্তু জল আসেনি, তো আমি বলবো সেটা একদম মানে পুরোপুরি মিথ্যা কথা। তো তোমাদের যাদের জিভে জল আসে পারলে একটা কমেন্টে লিখে দিও, আর যারা তো কমেন্টে লিখবে না আমি তো সত্যি বুঝতে পারবো যে তোমরা মিথ্যে কথা বলছো, মানে তোমাদের জিভে জল কিন্তু এসেছেই। তো যাই হোক, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে এটা আজ কী ধরনের ভিডিও হতে চলেছে। তো আজ হচ্ছে আমি কুল মাখা বানাচ্ছি আর কি। তো দেখো এখানে আমি কিছু শক্ত কুল আর কিছু কিন্তু একটু নরম কুল নিয়েছি। তো এটাকে বেশ ভালো করে আমি কুটে নিব এই কুটনির সাহায্যে। তো বেশ ভালো করে প্রথমে কুলগুলোকে কুটে নিলাম। তারপর দেখো এখানে ধনেপাতা রেখে দিয়েছি। তবে বলো তো কি যে ধনে পাতাগুলো কিন্তু আমি কেটে দেবো না, এগুলো কিন্তু আমি যেভাবে বড়ইগুলো কুটে নেব ঠিক সেইভাবে ধনে পাতা তারপর কাঁচা লঙ্কা বেশ ভালো করে কিন্তু আমি কুটনির মধ্যেই কুটে নেব। তো আরেকটা কথা তোমাদের বলি, আমরা ছোটোবেলা কী করতাম যে এরকম কিন্তু কুটনির সাহায্যে কখনোই আমরা কুল মাখা বা কিছু বানাতাম না আর কি। আর তখন এত কুটনি এগুলো কিন্তু ছিলই না। তো আমরা কি করতাম, বেশ লম্বা একটা বাঁশ কেটে তারপর বাঁশের মধ্যে সব কুল, তারপর কাঁচা লঙ্কা, নুন, ধনে পাতা সব কিছু কিন্তু এই বাঁশটার মধ্যে ঢুকিয়ে দিতাম। তারপর কি করতাম, আরও একটা ছোট্ট বাঁশের সাহায্যে এই যে কুটনিটার মধ্যে যেটা দিয়ে কুটছি দেখতে পাচ্ছ সেটার মতো আরেকটা ছোটো বাঁশ দিয়ে কুটনিটার ভিতরে বেশ ভালো করে কুলগুলোকে কুটে নিতাম। তখন কিন্তু বেশ সুন্দর কুলমাখা রেডি হয়ে যেত। অনেকক্ষণ ধরে কুটে এটাকে বেশ সুন্দর করে বানিয়ে নিতাম। তারপর কী করতাম, বাঁশটাকে ফাটিয়ে এটার ভেতর থেকে এই কুলমাখাগুলো বের করে তারপর আমরা মানে সব ভাই বোন মিলে খেতাম। তো কী যে টেস্ট হতো সেটা এই কুটনি দিয়ে কুটে যেরকম মানে মাখা বানাবো তার চেয়ে কিন্তু অনেক অনেক টেস্টি হতো। তো তোমরাও কি ছোটোবেলা আমাদের মতো এরকম করেছো? যদি কেউ করো তাহলে পারলে একটু কমেন্টে জানিও, তখন বুঝতে পারবো যে শুধু আমরাও নয় আরও অনেকেও এরকম আমাদের মতো বাঁশের ভিতরে কুল মাখা বানিয়ে তারপর খেয়েছে। তো সেই দিনগুলো জানো তো এখন কিন্তু বেশ মনে পড়ে, আর সেই স্বাদটাও কিন্তু এখনও কিন্তু জিভে লেগে আছে সত্যি কথা বলতে। তো যাই হোক, দেখো আমি এখানে কিন্তু নুন, তারপর লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিলাম, আর তারপর কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম। কারণ হচ্ছে যে কোনো কুল মাখা বা টক কোনো কিছু মাখা বানানোর সময় আমি কিন্তু অল্প চিনি দিয়ে দিই, কারণ হচ্ছে বেশ টক কিন্তু আমি কিছুই খেতে পারি না, আমার একটু চিনি দিতেই হয়। এদিকে আমার হাজব্যান্ড বলছে আমি নাকি নুন কম দিয়েছি, তারপর কী করলো নুনের কৌটাটা এনে দিল। আচ্ছা যাই হোক, ওর কথা মতো আরও একটু নুন দিয়ে দিলাম, কারণ হচ্ছে টক জাতীয় জিনিস হয়তো বা নুন কমও হতে পারে, তাই বলে আমি ওর কথা মতো আর একটু নুন দিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে নুনটা যদি আমি দিতাম না তাহলে হয়তো একটু কমই হতো, তো ওর কথা মতো দেওয়াই বেশ ভালোই হয়েছে, মানে টেস্টটা একদম পুরোপুরি পরিমাণ মতোই হয়েছে আর কি। তো যাই হোক, এখানে দেখো প্লেটটা নিয়ে বসে পড়লাম। এদিকে আমি একটা চামচের সাহায্যে খাচ্ছি আর আমার হাজব্যান্ড কিন্তু হাত দিয়ে। তো আমি হাত দিয়ে খাচ্ছি না, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাগুলো যখনই বেটে বা কুটে যে কোনোভাবেই দিই না কেন, তো কাঁচা লঙ্কা আমার হাতে লাগলে পরে কিন্তু ভীষণ জ্বালা করে, তো তাই বলে আমি চামচের সাহায্যে খেলাম আর কি। তো এদিকে আমার হাজব্যান্ডকে আমি বেশি দেইনি, কারণ হচ্ছে এটা আমার খুবই প্রিয় একটা খাবার, তো ওকে একটু কম দিয়েছিলাম, তাই বলে ঝগড়া লেগে গেল। আর যে কোনো টক জাতীয় কিছু খাবার যদি কাউ থেকে মানে বলতে পারো একটু বেশি খাওয়া যায় তাহলে যেন বেশ একটা ভালো লাগে। তো এদিকে আমার হাজব্যান্ড রেগে গিয়ে বলছে, আমি খেয়ে যে বিচিগুলো রেখে দিলাম না, এটাও তুমি বসে বসে খেয়ে নাও। আমি বললাম তাই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই বলবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবে। আর এদিকে দেখো কুলের প্লেটটা কিন্তু আমার একদম পুরোপুরি খালি হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা সুন্দর মিনি ব্লগের সাথে। আর আজকের মতো তোমাদের সবাইকে টাটা।